সঙ্গীত বিষয়ক অনুষ্ঠান প্রিয় শিল্পীর প্রিয় গান।
আমাদের আজকের প্রিয় শিল্পী শাহনাজ বেলি, আমরা আনন্দিত বোধ করছি আমাদের এই অনুষ্ঠানে আপনাকে পেয়ে।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বাংলাদেশ টেলিভিশনকে ধন্যবাদ।
একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে, ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, কি বা জাদু মন্ত্র বলে পাগল বানাইলা, কি মায়া লাগাইলাই রে বন্ধু, কি মায়া লাগাইলাই।
এক সময় আমরা বাংলাদেশ টেলিভিশন থেকেই কিন্তু পরিচিতিটা পেয়েছি।
দোষী করতে জানে বন্ধু, খুশি করতে জানে না, বন্ধুর লাগি আমার টানে, আমার লাগি বন্ধুর মনে টানে না। তুমি না থাকিলে কাছে দুঃখের নিশি ফুরায় না,
তোমার না দেখলে নয়ন জুড়াই না।
দেখি নাই বন্ধু তোমায় আজ।
গবেষণা মোহাম্মদ ইদ্রিস নিয়াজ, উপস্থাপনা রশিদ সাগর, প্রযোজনা মাহবুবা জামিন। দেখবেন তিন জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায়।